পশ্চিমবঙ্গে অনেকেই আছেন যে এই ধরনের ছাগল রাজস্থান থেকে কিনে নিয়ে আসতে চান, কিন্তু তারা সেরকম কোনো সুযোগই পান না বা কিভাবে কিনবেন তার প্রসেসও জানেন না। তো পশ্চিমবঙ্গে এমন একজন মানুষ আছেন যিনি যারা এই ধরনের শিরোহী, বিটেল, গুজরি, তোতাপুরি এই ধরনের ছাগল কিনতে চান তাদেরকে ছাগল যেমন এনে দেন, তার পাশাপাশি বহু ফার্মারদের কেজি দরে ছাগল বিক্রিও করেন। কতদিনে দেড় কুইন্টাল হবে?
এক থেকে দেড় বছর এই ছাগলটা পুষবে, হ্যাঁ দেড় বছর, দেড় কুইন্টাল যদি না হয় আপনাকে সঙ্গে করে নিয়ে আসবে, আমি তা সেই ছাগলটাকে দেবো, আপনাকে এক লাখ টাকা দেবো।
হ্যাঁ,
দু মাসে শুনেন, এক বছর যদি পুষেন এই ছাগলগুলা তাহলে সত্তর থেকে আশি কেজি হবে।
এক বছর পুষলে এর ওজন কেমন হবে? হ্যাঁ, এই যে এই যে মার বাচ্চা দুধ খাচ্ছে তার ওজন অলরেডি পঁচিশ কিলো হয়ে গেছে। চলুন আজ সেই দাদার সঙ্গেই পরিচয় করব। আপনারা অনেকেই চিনে থাকবেন, অনেকেই জানেন হারুদার কথা। হারুদা বহু বছর ধরে ছাগল ব্যবসার সঙ্গে যুক্ত আছেন। আজ আমরা তার ফার্মেই এসেছি এবং হারুদার সঙ্গে একটু পরিচয় করে নিই। দাদা কেমন আছেন?
জি ভালো আছেন, আপনি ভালো আছেন?
খুব ভালো আছি। আহ অনেকদিন পর আবার আপনার সঙ্গে দেখা,
না অনেকদিন হয়নি, মোটামুটি মাসখানেক হয়েছে আমার সাথে।
মাঝখানেক হয়েছে। তো সবসময় তো প্রত্যেক মাসেই রাজস্থান থেকে ছাগল আসছে এবং যে সমস্ত ফার্মাররা নিতে চাইছে তাদের কাছে দিয়ে দিচ্ছেন। আবার অনেকে বুকিংও করছে আপনাকে যে আমাকে ছাগল এনে দিন ওখান থেকে।
না শুনেন, আমার কাছে বুক করে বলতে আমার কাছে বললে হবে, টাকা পয়সা কোনো অ্যাডভান্স লাগে না। হ্যাঁ বুক বলতে জন্য দাদা আমার এতটা মাল লাগবে, ঠিক আছে, এই জন্য মাল নিয়েছি কি আমাকে এত টাকা অ্যাডভান্স লাগবে কি এটা লাগবে সেটা লাগবে, এইসব কোনো সিস্টেম নাই।
হ্যাঁ,
আসবেন, মাল চয়েস পছন্দ করবেন, নিয়ে দাম দর করবেন, দাম দর যদি ভালো করে নেবেন, নাহলে নেবেন না।
ছাগল পছন্দ করবেন, নিয়ে যাবেন। ওকে, অনেকেই দাদা ব্যবসার জন্য ভাবে যে আমি ছাগল নিয়ে আমার এলাকায় ব্যবসা করব, আমাকে আনার জন্য আমার একটা গাড়ি দরকার যেটা আমি আনতে পারছি না, আমি এরকম একজনের কাছে যেতে চাই যে আমাকে মাল আনার জন্য হেল্প করবে। সেই সহায়তাটা কি আপনার কাছে পাওয়া যায়?
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আমার কাছে গাড়ি আছে, দেখেন অল ইন্ডিয়া যেখানে নিয়ে যাবে সেখানে চলে যাবে আমার গাড়ি।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
শুনেন, এটা তো হাতে করে এই দিন এটা তুতাপুরি ছাগল, ম্যাজে তুতাপুরি, এই দেখেন ম্যাজে তুতাপুরি, এটা এর আদতের বাচ্চা হবে।
এটা হচ্ছে তোতাপুরি। এর বয়স কতদিন হয়েছে?
এই দেখেন আদাত, এই দেখেন এটা না এত যায়নি না, হ্যাঁ এরকম আছে।
এটা আদাতের বাচ্চা, ঠিক। তাহলে এর বয়স কতদিন? সাত মাস, আট মাস হবে? হয়নি? পাঁচ ছ মাসের মধ্যে? আচ্ছা, ওকে। আমি আগে করে একটু ছাগল ধরি আর আপনি বলুন, সব থেকে ভালো হবে।
হ্যাঁ বলুন।
এইটা নিয়ে আসি, এটা বলুন কি ছাগল,
এটা এটা শুনেন, এটা হচ্ছে তুতাপুরের সঙ্গে এর এটা ক্রস ছাগল, এটা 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 না বিটলের সঙ্গে নাই, এটা আপনার এর ক্রস আছে যে বাত্তিশা বলে না রাজস্থানের, ওর সঙ্গে ক্রস আছে ছাগলটা।
কিসের সাথে ক্রস আছে? বিটেলের সাথে? হ্যাঁ, আচ্ছা, এটার সঙ্গে ক্রসের আছে। হলো।
হ্যাঁ যেটা
এবার একটু এটাকে নিয়ে আসি,
এদের এটাও ক্রসের মাল, এটা এটা শিরের সঙ্গে তুতাপুরি ক্রস।
এটারও ক্রসের মাল আছে। ওকে, একটা জিনিস দেখুন, অনেকেই কিন্তু এই জিনিসটা স্বীকার করতে চান না যে যে ছাগল ক্রস সেটা অরিজিনাল বলে নাকি বেচে দেন, কিন্তু হারুদার কাছে এই জিনিসটা আমি কোনোদিন পাইনি।
হ্যাঁ না পাবেন না এখন ছাগল।
দাদা এই ছাগলটা কি ছাগল?
এটা আট বছর আমার ছাগল, পুরোনো ছাগল, এটা আমার ঘরের ছাগল।
এটা আপনার ঘরের ছাগল, আট বছর হয়েছে।
হ্যাঁ এটা এটা আপনার এটা মাঝে তোতা, এই যে বেলচা তোতা বলে না, এটা এগুলো।
এটা এটা কোন প্রজাতির? মেয়াতি তো তার মধ্যে। আচ্ছা ঠিক আছে, এবার নিয়ে আসি আরো একটা, একটু দেখি।
হ্যাঁ এটা হচ্ছে, এগুলো হচ্ছে তুতাপুরি, এটা তোতাপুরি।
এটা আছে, এটা আছে তোতাপুরি।
হ্যাঁ, এটা একটু কোয়ালিটির ফারাক আছে, কোয়ালিটির ফারাক আছে।
ওকে, কোয়ালিটির ফারাক আছে।
তোতাপুরি একশো পার্সেন্ট কোয়ালিটি আর নাইনটি পার্সেন্ট আছে, হান্ড্রেড।
আচ্ছা ঠিক আছে, এইবার আরেকটা ছাগল একটু ধরবো। এটা, এটা আমি বলবো, এটা শিরোহী, এটা কি অরিজিনাল আছে?
আপনি বলেন। হ্যাঁ, আপনি আপনি এটা আপনি বলুন। হ্যাঁ,
আমার তো তাই মনে হচ্ছে।
না মনে হচ্ছে আপনি বলেন কেন, এটা কি আছে বলেন। এই ছাগলটার দুটো দাঁত সত্তর কেজি বডি আছে, দেখেন।
এর দু দাঁত হয়েছে, ঠিক, এই ছাগলের দু দাঁত হয়েছে। অনেকেই প্রশ্ন করেন দু দাঁত আদাত কি জিনিস?
হ্যাঁ,
অ্যাকচুয়ালি দুধের দাঁত যদি ভাঙে তারপরে হয় সামনের এই দুই দাঁত, এটাকে বলা হয় দু দাঁত। সবে দুধের দাঁত ভেঙে বড় দাঁত উঠেছে। তো এইটা দু দাঁত হয়েছে মানে মোটামুটি বয়স এক বছর প্লাস, এক বছরের কাছাকাছি, এক দু মাস হতে পারে, হয়ে গেছে।
এক বছর, এক এক বছর ধরেন, এক বছর এক বছর হয়ে হয়ে গেছে। হ্যাঁ,
ঠিক আছে, এইবার রয়েছে আরো একটা ছাগল আমরা এখানে দেখতে পাচ্ছি। এই ছাগলটার, এই ছাগলটার কি নাম?
ওটা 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 বাঘা তোতাপুরি, ওটা হ্যাঁ ওটা বাঘা তোতাপুরি।
এটা, এটা বাঘা তোতাপুরি। আচ্ছা, এটা কত বডি ওয়েট হবে?
এটা প্রায় সত্তর কেজি আছে।
সত্তর কেজি। এর বয়স কতদিন?
এর বয়স প্রায় দেড় বছর হয়ে গেল।
দেড় বছর হয়ে গেল। ওকে, আপনি কি এখানে বেশিরভাগ সব মেলই রেখেছেন?
হ্যাঁ, এই এই দেখেন, এই দেখেন, এইখানে একটা বিটার আছে, এর এর দাঁতটা দেখেন দিন, এর প্রায় চল্লিশ কেজি আছে বলে, দেখেন চল্লিশ পঁয়তাল্লিশ কেজি, চল্লিশ কেজি প্লাস আছে।
এর চল্লিশ কেজি।
দেখেন তো কত আছে।
আচ্ছা, এরও দু দাঁত হয়েছে, এর দু দাঁত হয়েছে।
এর দুটো দাঁত। হ্যাঁ, এর দু দু দাঁত, দু দাঁত, এর এর দুটো দাঁত।
ওকে, তো এরও চল্লিশ কেজি বডি ওয়েটও রয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে, এবার আমরা দেখাবো হচ্ছে আর একটা ছাগল, একটু পেছন থেকে নিয়ে আসি। এটা কি ছাগল আছে?
এটা বাঘা তোতাপুরি।
এটা বাঘা তোতাপুরি আছে। এর বয়স কতদিন হয়েছে?
দেখেন দিন, দেখেছে নাকি দাঁত হয়েছে?
দাঁত ভেঙেছে,
হ্যাঁ, কেমন ভেঙেছে, দুটো ধরে নেন।
দু দাঁত আছে। ঠিক আছে, ওকে।
হ্যাঁ, দুটো দাঁত আছে।
তো দাদা এইখানে যে কটা দেখছি সবকটাই মেল আছে,
হ্যাঁ, এখানে সব রেডি, আমার এগুলো বিটারগুলো সব সব রেডি।
ব্রিডারের জন্য রেডি। এই ব্রিডারের এখন মার্কেটে প্রাইস কেমন যাচ্ছে? ব্রিডার কি হিসাবে বিক্রি করেন?
শুনেন, আমি এগুলো তো কিলো হিসেবে বরাবরই বিক্রি করে এসেছি।
আচ্ছা,
তো আমি দিন পনেরো ভিডিওতে, আপনার ভিডিওতে হয়তো অল্প কিছু পার্সেন্ট দেওয়া হয়েছিল অফার।
হুম
তো আমাদের যে বিষয় ইয়ে আছে, আপনার অনুপদা আছে, আরও আছে, এদের ভিডিওতে একটা অফার দিয়েছিলাম পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা,
তো আপনার একটা, আপনার ভিডিওতে একটা অফার দেওয়া দরকার পঞ্চাশ টাকায়। তো
পঞ্চাশ টাকায় ছাগল আর কি ডিসকাউন্ট পাওয়া যাবে?
কেজিতে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তাহলে আবারও সাত দিনের জন্য ডিসকাউন্ট শুরু হলো যে পঞ্চাশ টাকাতে পঞ্চাশ টাকা কমে ছাগল পাওয়া যাবে।
হ্যাঁ, আপনার যেটা ছশো টাকা বিক্রি করতাম সেটা সাড়ে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি অনলি, ওটা হান্ড্রেডে হান্ড্রেড কোয়ালিটি।
হ্যাঁ,
এই যে ছাগলের পা দেখেন, শুনেন, এই যে এই যে ছাগলগুলো, হ্যাঁ, এর এই ছাগল, এই দেখেন এটা, যেমন এই ছাগলটা ধরে নিলেন, হ্যাঁ, এই ছাগলটা আপনার দেড় কুইন্টাল হবেই, যদি না হয় আমি এই এক এক দেড় এক থেকে দেড় বছর এই ছাগলটা পুষবে, হ্যাঁ দেড় বছর, দেড় কুইন্টাল যদি না হয় আপনাকে সঙ্গে করে নিয়ে আসবে, আমি সেই ছাগলটাকে দেবো, আবার এক লাখ টাকা দেবো।
আচ্ছা, হ্যাঁ, মানে কতদিনে দেড় কুইন্টাল হবে? হ্যাঁ, কি বলছেন, এই ছাগল ফেরত নিয়ে এক লাখ টাকা দিয়ে দেবেন তাকে?
ধরেন এই ছাগলটা ধরেন, আপনি ধরেন এই দিন যেমন এই ছাগলটা, এটা আমার ছাগল, এই কিন্তু কোনদিন দেড় কুইন্টাল হবে না, এক কুইন্টাল যাবে না, কোনো দিন যাবে না।
আচ্ছা আচ্ছা, এটা এক কুইন্টাল যাবে না। ওকে, কিন্তু আপনি বলছেন এটা দেড় কুইন্টাল চলে যাবে, এক যদি দেড় বছর পরে দেড় কুইন্টাল পার হবে, যদি না হয় ছাগল ফেরত নিয়ে দেড় এক লাখ টাকা দেবেন,
হ্যাঁ এটা দেড় কুইন্টাল যাবে, দেড় কুইন্টাল হবেই। যদি না হয় আপনাকে আবার এক লাখ টাকা দেবো, আপনাকে সঙ্গে করে নিয়ে আসবে, আপনাকে আপনি এসে আমার কাছ থেকে নিয়ে যাবেন। এখন আমি দেখাবো কিছু বাচ্চা কোরবানি পাস পারাসের জন্য, আর কুড়ি কেজি, বাইশ কেজি, পঁচিশ কেজি এরকম বাচ্চা।
যেটা নিয়ে এক বছর পুষে আবার পরের বছর জন্য কুরবানি দিতে পারবে।
হ্যাঁ কোরবানি দিতে পারে, হয়তো বিড়ালও রাখতে পারে, হ্যাঁ ইত্যাদি, যে যাদের খুশি।
ঠিক আছে, চলেন দেখবো। তো দাদা আবার সেকেন্ড সেকশনে চলে এলাম আমরা, তাই তো?
হ্যাঁ
এইখানে আছে সমস্ত বাচ্চা।
দাদা এখানে সব সব বাচ্চা আঠারো কেজি, কুড়ি কেজি, হ্যাঁ পঁচিশ কেজি, তিরিশ কেজি এরকম বাচ্চা আছে।
এ পাশে আসো। হুম, ওকে,
এই দেখেন, এটা আপনার একটা একটা করে উঠ উঠ উঠ, এগুলো এগুলো আঠারো কুড়ি কেজি করে হবে।
একটা একটা করে দেখান।
এই দেখেন, হ্যাঁ এটা আপনার ওই দেড় মাস দু মাস, শুনেন এক বছর যদি পুষেন এই ছাগলগুলা তাহলে সত্তর থেকে আশি কেজি হবে।
এর বয়স এখন আঠারো কুড়ি কিলো ওজন আছে। এক বছর পুষলে এর ওজন কেমন হবে? হ্যাঁ, সত্তর থেকে আশি কেজি, মানে বলছেন প্রায় পঞ্চাশ কিলো ষাট কিলো ওজন নেবে এক বছরে।
হুম আশি কেজি হবে না এটা। হ্যাঁ আরামসে আপনার এবার যত ওর যখনই এক বছর পূর্ণ হবে না, তখন ওর আর ওই ছ মাসে তখন আরো পঞ্চাশ কেজি বেড়ে ছাগল বেড়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, মানে দেড় বছর বুঝতে পারলে এগুলো প্রায় দেড়শো কিলোর কাছাকাছি চলে যাবে। তো এইখানে দেখতে পাচ্ছি দোকানে ছাগল, এর মোটামুটি বডি ওয়েট কেমন?
হ্যাঁ এগুলো ওই কুড়ি কেজি বাইশ কেজি এরকম হবে
কুড়ি কিলো বাইশ কিলো। এগুলো তো সব মেল।
এগুলো মেল। হ্যাঁ
আচ্ছা, এগুলো কি ব্রিডারের জন্য নাকি এগুলো কুরবানির জন্য?
শুনেন, এগুলা কোরবানির জন্য করা যাবে, বিটার বিটার করলে বিটার করা যাবে, বিটারে করা যাবে।
ব্রিডার করা যাবে? আচ্ছা, এগুলো এই এটা কি কি প্রজাতির আছে?
শুনেন এগুলো সব হচ্ছে মায়া যেত তা। হ্যাঁ এই এই দুটো, হ্যাঁ
মায়াতি তোতা আছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আরেকখানে রয়েছে, এটা একটু দেখান।
এই দেখেন,
এটা এটা কি আছে?
এটা মাঝে জুতা, এটা জুতা পরে ওই ওটা ওটা না, এটা একটু এটা একটু বেশি যাবে।
এটা মায়াতি তোতা আছে। এর বডি ওয়েট কেমন যাবে এক বছরে? একই যাবে? বেশি যাবে? কেন বলছেন
হ্যাঁ দাদা এই যে কেন বললাম, ঠিক আছে, এটা শুনেন
এটা এটা বোঝান, কারণ আমার দর্শকরা ওই জিনিসটা শিখতে চাই।
ওটা সাথে যেত আপনার এই ছাগলটার সঙ্গে আপনার এটা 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 মিলান, এই দেখেন কতটা লম্বা আছে দেখেছেন আপনার?
হ্যাঁ হ্যাঁ, এর ইয়ে বয়স কি একই?
হ্যাঁ আপনি এটার সঙ্গে মিলান, এই জন্য এর সঙ্গে লম্বা, এই খাড়া এক আছে কিন্তু লম্বাতে কোনোদিন এক হবে না। আপনি যে মিলান মিলান, হ্যাঁ
ঠিক, লম্বাতে ছোট এটা। এই লম্বা বড় বলে বলছেন যে এর ওজন বেশি হবে।
ওজন বেশি হবে, ওর পা যেহেতু পার আর সিনা সিনা বেশি বড় হবে। ছাগল শুনেন শুধু খাড়াই হলে হবে না, লম্বারও প্রয়োজন থাক আছে।
আচ্ছা,
আর আমি এগুলা এই কাজ অনেকদিন ধরে করছি তো, ঠিক আছে।
সেখানে দেখে চোখ তৈরি হয়ে গেছে আপনার।
হ্যাঁ হ্যাঁ আমি দেখে বলে দেবো কোন ছাগলটা এক কুইন্টাল পার হবে, কোন ছাগলটা এক কুইন্টাল যাবে না। এই যে প্রত্যেকটা ছাগল
আচ্ছা, ওকে। তো দাদা এই যে বাচ্চাগুলো, এ কিরকম রেটে পাওয়া যাবে?
শুনেন, এই বাচ্চা দেখেন, এর কোয়ালিটি বলে তো আমি দেখালাম, এর কোয়ালিটির কোনো মানে ত্রুটি নাই।
হুম,
এই যে এই যে বাচ্চাগুলো কোয়ালিটি আছে, তো
হুম, গায়ে ভীষণ গ্লেজ রয়েছে প্রত্যেকটার।
আর এই মাল নেমেছে আজকেই, আপনাকে আমি এটা বলতে আজকেই নেমেছে।
আচ্ছা,
তো অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে এই মাল বেচতে আমি ছশো টাকা কেজি, সাতশো টাকা বিক্রি করেছি।
হুম,
এখন এই মাল এই যে বড় মালও যে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি, এটা ডিসকাউন্ট তা তো হয় না, এটা পঞ্চাশ টাকা কেজি ডিসকাউন্ট, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি এই মাল, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
এও পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
বাংলা ঘুরে আসেন, রাজস্থান ঘুরে আসেন, তারপরে আমার কাছে আসেন, মালের কোয়ালিটি দেখেন, তারপরে নিয়ে যান।
আচ্ছা,
কোনো টাকা পয়সা অ্যাডভান্স লাগবে না, কিচ্ছু লাগবে না। আসেন, দেখে যান মালটা, দেখে যান যে হারা না আসলে যদি আমার কাছে কিনতে হবে তার কোনো মানে নাই।
মানে আসলে কিনতে হবে তাও না?
আর যে ডিসকাউন্ট দিচ্ছে বলে যে মালও যে মানে ললতে নি পলতে নি পুটো পড়া এটা পড়া তাও না। আসেন, দেখে যান, মালের কোয়ালিটি দেখে যান। যে হারদা যে ডিসকাউন্ট দিচ্ছে যে মাল খারাপ দিচ্ছে তার নয়। এটা প্রত্যেক বছর আমি দিই।
হারুদা এসে যদি মাল খারাপ দেখে তাহলে কি হবে?
শুনেন, সেটা আমার সামনাসামনিতে বলবে, কিন্তু আমার ভিডিও করে নিয়ে যাবে।
আচ্ছা, না,
আর কিছু প্রমাণ আছে? আমার ভিডিও করে নিয়ে যাবে, ভিডিও আমার ভিডিও ভালো করে দেবে।
ওকে ঠিক আছে, আমরা তাহলে ভিডিওতে যেটা দেখাচ্ছি সেরকমই মাল এসে দেখতে পাবে।
হ্যাঁ, আপনি দেখেন, ঠিক আছে, এই যে প্রত্যেকটা মাল দেখেন।
একদম একদম। আমার দেখে তো এই মুহূর্তে যা দেখতে পাচ্ছি একদম গ্লেজ কোয়ালিটিওয়ালা মাল দেখতে পাচ্ছি।
হ্যাঁ দেখেন, এটা আমরা ছশো টাকা পাঁচশো পঞ্চাশ টাকা যে আপনার যে কেউ নাম করেছে তার
মানে হারুদা এরকম তো না, মাল ভিডিওতে দেখাচ্ছেন হেভি হেভি দেখতে, মাল নিতে আসলো তারপরে মরা ছড়া মাল দেখিয়ে বিক্রি করে দিচ্ছেন, এরকম করবেন না তো?
না না, এটা আমার কাছে শুনেন, আমি দাদা আমি এই ব্যবসাটা হয়তো আপনি তো আছেন আমার কাছে, হয়তো তিন চার বছর আগে এসেছেন আমার কাছে।
ঠিক
আমার এই ব্যবসাটা চলছে প্রায় আট বছর হয়ে গেল।
ঠিক,
তা আমার এখন রানিং আছে। আমি আমার মাসে কন্টিনিউ দু গাড়ি মাল আমি দুবার যাই রাজস্থান।
ব্যাস। তো আপনারা যারা হারুদার কাছ থেকে এখন অবধি মাল কিনেছেন তারা কেমন মাল পেয়েছেন ভিডিওতে কমেন্ট করে জানান, তাহলে বহু লোকে জানতে পারবে যে হারুদা ব্যবসাদার হিসাবে কেমন। এবার আমরা দেখাবো এমন একটা ছাগল যার দুটো বাচ্চা হয়েছে এবং এই মায়ের ওজন এই মুহূর্তে প্রায় পঞ্চাশ কিলোর সত্তর কিলোর কাছে, এবং বাচ্চা দুটোর ওজন হয়েছে প্রায় পঁচিশ কিলোর কাছে।
সত্তর কেজি আছে, হ্যাঁ পঁচিশ কেজির ওপরে।
দেখতে পাচ্ছেন এই মার তার দুটো বাচ্চা, একটা সাদা এবং একটা চকলেট কালার হয়েছে। এই ছাগল দুটোর ব্যাপারে আমরা একটু হারুদার কাছ থেকে জেনে নেবো। হারুদা, এই ছাগল দুটোর বিষয়ে একটুখানি বলুন তো, এই এক দেড় মাসের মধ্যে পঁচিশ কিলো ওজন হয় কি করে?
হুম জি বলেন। শুনেন, আমি শুনেন, এটা আপনি তো রাজস্থানে ভিডিও করে এসেছেন, তো এদের প্রায় বডিটা যখন সাতাশ কেজি আঠাশ কেজি পঁচিশ কেজির ওপরে আছে, তো এরা এখন দুধ খাচ্ছে দুধ খাচ্ছে।
ঠিক,
এবার এই ছাগল দুটো ধরলেন যদি আধা বয়স করে যদি নিত ছাগল দুটো, যদি বারো কেজি ছাগল যদি তারা যদি নেয়, তো এই ছাগল দুটো বাচ্চাদের কী অবস্থা হবে চিন্তা করেন, পারবে কি?
হুম, ওই বাঁচাতেই পারবে না, বাঁচাতেই পারবে না।
তো এই আমার কাছে এইটাই উদ্দেশ্য মানে দেখানোর জন্য মানুষকে, যে দেখেন আপনারা নিজের চোখে দেখেন, আমি তো বললে তো আপনারা বিশ্বাস করবেন না।
ঠিক ঠিক।
তো দেখেন এই এই যে মাল দুটোর কোয়ালিটি দেখেন, এর পঁচিশ কেজি করে বডি ওটা, আপনি যদি ওজন করেন আমি ওজন করে দিয়ে দেবো, পঁচিশ কেজির ওপর আছে। আর এই মালের এই যে ট্যাঙ্কগুলো দেখেন মাল, হ্যাঁ
এ আমরা কথা বিশ্বাস করবো না, আপনার মুখের কথা বিশ্বাস করবো, আমরা ওজন দেখবো, একদম লাইভ ওজন দেখতে চাই আমরা।
দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখাবো, আমরা শিওর দেখাবো।
সরে দাও,
দাদা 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 দেখেন পঁচিশ কেজি আছে দেখেন,
পঁচিশ কিলো। চোখে বিশ্বাস করলাম, মুখে না, যে একটা বাচ্চা, যে বাচ্চা দুধ খাচ্ছে তার মাকে একটু পাশে নিয়ে আসেন। এই যে এই যে মার বাচ্চা দুধ খাচ্ছে, তার ওজন অলরেডি পঁচিশ কিলো হয়ে গেছে। তাহলে বুঝতেই পারছেন, দুধ খাওয়া বাচ্চা যদি ওজন পঁচিশ কিলো হয়, তাহলে আপনারা চান কি হিসাবে যে দশ কিলোর বাচ্চা আমাকে দিন, সেই বাচ্চাকে নিয়ে কি বাঁচাতে পারবেন? কোনোদিনই সম্ভব না। তাহলে এই জাতের ছাগল কিনলে কিন্তু আপনাদের সব সময় এই পঁচিশ কিলো ছাব্বিশ কিলোর ওপরের বাচ্চা নিলে তবেই আপনারা গিয়ে টেকাতে পারবেন। ঠিক তো হারুদা?
রাইট।
হারুদা, এইবার আমরা এখানে বেশ কিছু ছাগল দেখতে পাচ্ছি সামনে রয়েছে, এগুলোর বিষয়ে একটুখানি ডিটেলস দিয়ে নেব।
শুনেন, এগুলো আছে সব ফিমেল, এখানে আছে বেশিরভাগই ফিমেল আছে এখানে।
ফিমেল আছে, আচ্ছা, এগুলো কি রেটে দিচ্ছেন?
হ্যাঁ, ফিমেলের বাচ্চা। এই দেখেন, এই বাচ্চা ফিমেল দুটো দেখান, এই দেখেন এই দুটো।
হ্যাঁ হ্যাঁ, এটা মনে হচ্ছে একটা মায়ের দুটো বাচ্চা, দেখে তো সেম লাগছে।
হ্যাঁ না, এটা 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 এক মায়ের দুটো বাচ্চা, এরাও এরাও দুধ খায়, এরাও দুধ খায়, এরাও দুধ খায়।
আচ্ছা, এরা দুধ খায়।
এদের বয়স ওই আড়াই তিন মাস করে হবে। এই মালটা দাদা আমি পাঁচশো সাড়ে পাঁচশো বিক্রি করেছি, এখন অনলি চারশো পঞ্চাশ টাকা কেজি।
হুম,
মালের কোয়ালিটি দেখেন যে, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা কেজি অনলি।
কি বলছেন, সাড়ে চারশো টাকায় দিয়ে দেবেন? আচ্ছা, আমি একটু বাচ্চাটা কোলে তুলে দেখি কিরকম কিরকম ওয়েট।
হ্যাঁ
এও তো দাদা পঁচিশ কিলোর ওপর হবে, পঁচিশ কিলোর ওপরে আছে।
না, ও পঁচিশ কেজি ওপর আছে, ওপরে, হ্যাঁ ওপরে আছে এরা।
বাহ, তো এই ধরনের ছাগলগুলো আপনার কাছে আসলে একদম লাইভ দেখে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ শিওর
আজ যেটা সাড়ে চারশো বলছেন, এসে সেটা আবার পাঁচশো হয়ে যাবে না তো?
দাদা, আমি এরকম কাজ কোনোদিন করিনি আশা করি। হ্যাঁ, এই এইরকম মানুষের সাথে আমি এইরকম শুনেন শুনেন শুনেন, অনেকের সঙ্গে আমার তুলনা করিয়েন না, কেননা ওয়েস্ট বেঙ্গলে অনেক ট্রেডার আছে, অনেক ফার্মার আছে, সবাই বন্ধ হয়ে গেছে, আমি এখনো ঠিকই আছি।
না, অনেকে এরকম বলে যে আসুন তিনশো টাকা, গিয়ে বলে ওই মাল নেই, এখন যে মাল আছে পাঁচশো টাকা করে।
আমার এক মাসে লয়, বারো মাসেই প্রত্যেক মাসে দু গাড়ি চার গাড়ি করে মাল ঢুকে আপনার, প্রত্যেক মাসে দু চার গাড়ি পর্যন্ত মাল ঢুকে আমার, চা মাসে সপ্তাহে মাল ঢুকে আমার।
প্রত্যেক মাসে দু গাড়ি করে, চার গাড়িও মাল ঢোকান।
কেননা এদের আমার নিজস্ব গাড়ি, আমি পারলেই হলো। আর আমি মুখে বলবো না, আমার ভিডিও আছে দাদা।
মাল আনতে গিয়ে প্রচুর মাল ভরে নিয়ে এসে দিল ফার্মারের কাছে, আপনার কাছে খুব ভালো মাল, কিন্তু ফার্মারের কাছে গিয়ে গেল মাল মরে।
শুনেন, এইটা একবারে রাইট আপনি দাদা প্রশ্ন করেছেন যে ভাড়া গাড়িতে মাল আসে, হ্যাঁ ভাড়া গাড়িতে যে মালগুলো আসে, ওরা হয়তো যেখানে মাল আটবে কুড়ি পিস, সেখানে মাল আটবে পঞ্চাশ পিস,
হুম, ঠিক, কেন তাহলে কস্টিং কমে যাবে।
কথাটা বুঝতে পেরেছেন?
ঠিক,
এবার ওই মাল নিয়ে এসে রাজস্থান যে মালটা আসছে প্রায় দেড় হাজার কিলোমিটার, আপনি তো যা ভালোভাবেই জানেন।
হুম, একদম একদম,
এবার ওই মালটা যদি কদিন লাগবে আসতে?
অন্তত দুদিন।
এবারে এই যে একটা মানুষ যদি ঘেঁষাঘেঁষি করে যদি যায় তা কী অবস্থা হয়?
হুম হুম হুম, ঠিক।
তো এটা তো জানোয়ার এত মুখে কথা বলতে পারে না, এরা আধা মারা ওইখানেই হয়ে যায়।
হুম,
তারপরে এইখানে ইঞ্জেকশন করে দিচ্ছে, ইঞ্জেকশন বিভিন্ন, শুনেন, হ্যাঁ যে সাত দিন পরে মানে ও হচ্ছে ওটাও
আনলেই তো এখন সেই চটমনে খুব ছুটবে, গিয়ে সাত দিন পরে ঝিমোবে।
মার্কেটে এটাই বেশি হচ্ছে, ছাগল কেনার পরে সিক্সটি পার্সেন্ট ছাগল ফার্মে গিয়ে মরে যাচ্ছে।
ওটা হচ্ছে। হ্যাঁ, আর আরেকটা কথা, হ্যাঁ এইভাবে যদি ব্যবসা করতাম তো আমার ব্যবসা বন্ধ হয়ে যেত আগে, হ্যাঁ চলতো না দাদা।
আপনি কি ছাগল মরার গ্যারান্টি নেন?
কোনটা শুনুন, মরা হওয়ার ব্যাপার আছে উপরওয়ালা, কিন্তু তবুও মানে যতটা পারি খাওয়া দাওয়া মেনটেন্যান্স যতটা কারণ এসব গ্যারান্টি নিই আমি।
একদম। হুম। আচ্ছা, আপনি ক পিস করে গাড়িতে মাল নিয়ে আসেন? আপনার গাড়ির লোড ক্যাপাসিটি কত?
শুনুন আমার শুনেন আমার গাড়িতে মালে আমার লোড ক্যাপাসিটি একশো, একশো পঞ্চাশ পঞ্চাশ একশো একশো ক্যাপ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পিস,
একশো ছাগল আনতে পারবেন? আর আনেন কত পিস আপনি? একশো জায়গায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পিস।
পঁয়তাল্লিশ পিস।
এর কারণ কি?
এর কারণ হচ্ছে ধরলেন ওই যে বললাম না, মালটা যাতে অসুস্থ না হয়ে যায়।
আচ্ছা, গ্যাদারিং এ যাতে ভাব খেয়ে না যায়।
আমি যে মালটা শুনেন, মালটা আমি যাকে শুনেন এরকম আমারও হয়েছে, আমি আপনাকে একটু আগে বললাম না যে আমার মধ্যেখানে কিছু একটা ফল ছিল, আমি যখন নিজেকে ঠিক করে নিয়েছি, তো
হুম। আপনি বুঝে গেছেন যে আজকে কিভাবে ফার্মারের ছাগল বাঁচানো যাবে।
বাঁচানো যায়। এবার শুনুন, ফার্মার থেকে বাঁচানো বাঁচানোর পরে তো আমরা বাঁচবো, আর ওরা যদি মরে যায় তো আমরা তো মরে যাবো, আমরা তো ব্যবসায়ী বন্ধ হয়ে যাবে দাদা।
ঠিক, একদম একদম ঠিক।
এটা হয়তো একদিনে আমি নেবো, তো বারবার তো নিতে পারবো না, তাই তাই না?
তো আজকে ভিডিওটা আর বেশি লম্বা করব না। আপনারা মোটামুটি যে প্রশ্নগুলো হারুদাকে করলাম, নিশ্চয়ই আপনাদেরও সেই প্রশ্নগুলো ছিল, তো সেই প্রশ্নের মোটামুটি উত্তর ক্লিয়ার কিনা আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানান। আর যদি কোনো প্রশ্ন থাকে এই ছাগলের বিষয়ে জানার, যারা মাল কিনতে চাইছেন বা কিভাবে কিনতে চাইছেন, আর যে বিষয়ে জানতে চান সেগুলো আমাদের কমেন্ট করে জানাবেন। হারুদা, ভিডিও আমরা এখানেই শেষ করবো। তাহলে লাস্ট একটু ভিডিও সামারিটা নিয়ে নিই। আর প্রথমে একটু আমার ওপিনিয়ন দিয়ে দিই। এখানে এসে যে ছাগলগুলো দেখেছি নিঃসন্দেহে কোয়ালিটি ভালো দেখেছি, কারণ একটা ছাগলের নাকে পোটা, অসুস্থ, ঝিমাচ্ছে এরকম ছাগল আমি দেখিনি। একটা পুরো জার্নি খেয়ে এসেছে, একটু স্ট্রেস শরীরে থাকে, সেই কারণে শুয়ে একটু রেস্ট নিচ্ছে।
এটা এটা আজকে এসছে সকালবেলা, আজকে এসছে, আজকে এসছে, হ্যাঁ আজকে হয়ে যাবে এটা।
এটা আজকে এসছে, কালকেই নিশ্চয়ই ছাগলগুলো চনমনে হয়ে যাবে। আর আরেকটা জিনিস, এর মধ্যে হয়তো ফাইভ পার্সেন্ট ছাগল অসুস্থ বেরোতে পারে, যে এখানে এসে ধকল খেয়েছে, একটু জার্নি হবে, সেটা আবার পনেরো দিনের মধ্যে রিকভারি করে ঠিক হয়ে যাওয়ার কথা।
না পনেরো পনেরো দিন লাগবে না এটা। শুনেন, এটা আমি আমি এখন ঘুমিয়েছিলাম, আমি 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 এসে আমি এখন ঘুমিয়েছিলাম, আমি যে কথা বলছি আমারই অবস্থা খারাপ।
হুম, একদম তাই। তাহলে দিন সাতেকের মধ্যে ছাগল চনমনে হয়ে যাবে, যদি ফাইভ পার্সেন্ট যেটা খারাপ থাকবে।
সাত দিন সাত দিন সাত দিনও লাগবে না, শুনেন ওটা কোনো অসুবিধা নেই। এটা আমি যেটা ওর ব্যথার ব্যথার ইঞ্জেকশন করে দিচ্ছি মিনালেক্স প্লাস প্রত্যেকটাকে।
হুম, আচ্ছা, তার মানে একদিনের মধ্যে মোটামুটি দাঁড়িয়ে যাবে,
এটা এটা নাম আমি না, হ্যাঁ ওটা আরও কিছু আছে আমার কাছে, মানে ব্যথার সব কিছু দিয়ে দেবো।
ঠিক,
আর লাস্ট লাস্টে বেলাতে আমি একটা কথাই বলবো, আপনার যারা হয়তো ফার্ম করতে চান কিংবা ঘরে পুষতে চান, আপনারা আপনাদের দয়া করে আমি বারবার এটা ভিডিওতে আগে আগে বলে এসেছি, এখনও বলছি, যে কোনো ট্রেডারের কাছে মাল নেন, একটু যাচাই বাছাই করে নেন, আর মেডিসিনের নাম যেন জেনে নেবেন। যে আমি ছাগলটা দাদা নিয়ে গেছি, যে আমার হয়তো পাতলা, শুনেন, যাতে আমার পাতলা পায়খানা হতে পারে, এটা খাওয়ার গড়বড় হতে পারে, ঠান্ডা লাগতে পারে, এটা ওয়েদারের কারণে, তো আমি ক্ষেত্রে সেটা তো বাঁচাতে হবে।
যাতে আমি সুস্থ রাখতে পারি। ঠিক ঠিক ঠিক। হুম,
যেমন মানুষের ধরেন অসুখ বিসুখ আছে, তা যে ট্রেডারের কাছেই নেবেন মাল, মেডিসিনগুলোর নামগুলো জেনে নেবেন।
দেখুন আমি একটা জিনিস বলি, ছাগল প্রথমেই কিনে নিয়ে যাওয়ার পরে যে তিনটে সমস্যা সবার প্রথম দেখা যায়, এক হচ্ছে তার খাবার থেকে পাতলা পায়খানা হবে, দ্বিতীয়ত হচ্ছে তার নিউমোনিয়া বা জ্বর আসতে পারে, শরীর খারাপ হতে পারে, এবং সেখান থেকে যদি এটা বুঝতে না পারেন তাহলে কিন্তু সাথে সাথে সেখান থেকে পিপিআর হওয়ার সম্ভাবনা থাকে।
পাতলা পায়খানা হবে, হ্যাঁ হতে পারে, শিওর।
তাহলে এই এই তিনটে প্রথমেই নিয়ে গিয়ে তাহলে ছাগলটা কিভাবে রাখবেন, কি খাবার দেবেন, প্রথমেই নিয়ে গিয়ে ভারী খাবার দেবেন না কাঁচা খাবার দেবেন, এই বিষয়গুলো কিন্তু জানার ভীষণ প্রয়োজন। তো তার জন্য আমাদের অনলাইনে একটা প্রশিক্ষণের ব্যবস্থাও আছে। যদি মনে করেন আমাদের একটা চারশো নিরানব্বই টাকার একটা কোর্স আমরা বানিয়েছি অনলাইনে ভিডিওর মাধ্যমে, আপনারা সেই কোর্সটা করে নিলে ছাগল কীভাবে মেনটেন করতে হয় পুরো বিষয়টা আপনারা জানতে পারবেন। সেটা আমরা ভিডিওর লাস্টে একটা লিঙ্ক দিয়ে দেবো। আর এখান থেকে যে ছাগলগুলো দেখেছি, আমার ওপিনিয়ন হচ্ছে বেস্ট ছাগল এখানে আমার যে কটা আজও এখন দেখেছি, আগের লটের থেকেও এই লটের ছাগল আমার ভালো মনে হয়েছে। তো আপনারা যারা ছাগল কিনবেন অবশ্যই দেখে নেবেন, সঠিক ট্রেডারের কাছে যাবেন এবং সেখানে গিয়ে একটা ওষুধের লিস্ট করে নেবেন কি কি ওষুধ আমাকে খাওয়াতে হবে ছাগল নিয়ে যাওয়ার পরে।
হ্যাঁ, ছাগল ছাগল কেনার আগে আপনি ফার্ম সেটার কাছে যান, কিন্তু দাদা আমার ছাগলটা আমি কী কী মেডিসিন দেবো ওটা লিস্ট করে আমার কাছে আসেন।
আগে একদম
আমি আমি যদি বলতে পারি তো আমার আমার ছাগল নেবেন, যদি না বলতে পারেন আমার ছাগল নেবেন না, কিন্তু আপনার ছাগলটা তো বাঁচাতে হবে।
হুম একদম ঠিক। এবং মিসগাইড হবেন না, এইখানে মিসগাইড করার মতো বহু লোক আছে। ছাগল ফার্মে এসে বহু ফার্মার লস খেয়ে তাদের প্রচুর টাকা হারিয়েছে, কিন্তু কিছু ভালো মানুষও আছে যাদের কাছে ছাগল নিয়ে অনেক ফার্মার দাঁড়িয়েওছে।
হ্যাঁ।
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।